আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক ভালো আছেন। হ্যাঁ ভাই, ফ্রিতে গ্রামীণ সিমে পাঁচশো এমবি পেয়ে যাবেন আপনি মাত্র এই সিক্রেট কোডটি ডায়াল করার মাধ্যমে। হ্যাঁ, আপনারা সবাই পাবেন, যারা গ্রামীণ সিম ইউজার আছেন তারা হচ্ছে ফ্রিতে পাঁচশো এমবি বোনাস পাবেন। স্ক্রিনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। সো কীভাবে এই পাঁচশো এমবি আপনি ফ্রিতে বোনাস পাবেন সেটা এখন দেখাবো। তো এই জন্য পুরো ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। অনেকেই ভাবতে পারেন যে এটা ফেক কোনো ভিডিও কিনা, আসলে ফেক না, আমি নিজেও ট্রাই করে দেখেছি এবং আমি ফ্রিতে পাঁচশো এমবি পেয়েছি। এজন্যই ভাবলাম যে আমার যে ভিউয়ার্স আছে তাদের মাঝে ভিডিওটা শেয়ার করি। তো এই জন্যই আমি আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করলাম। তো এখন চলুন দেখাচ্ছি আপনি ফ্রিতে কীভাবে এই পাঁচশো এমবি পাবেন। তো এর জন্য আপনার অবশ্যই গ্রামীণ সিমের প্রয়োজন হবে। আপনি গ্রামীণ সিমে সিমের ডায়াল প্যাডে চলে যাবেন।
প্রথমে আপনি আপনার মোবাইলের ডায়াল প্যাডে চলে যাবেন। অবশ্যই গ্রামীণ সিম অবশ্যই লাগানো থাকতে হবে আপনার ফোনে। তারপরে আপনাকে ডায়াল করতে হবে star one two one star five eight double five hash লিখে হচ্ছে আপনি ডায়াল করে দিবেন। তো ডায়াল করার সাথে সাথে আপনি দেখতে পাবেন হচ্ছে আপনার মোবাইলে ডায়াল হয়ে যাবে এবং you will get an S M S on thank you Grameenphone এরকম একটি অপশান পাবে। আপনি এখান থেকে ওকেতে প্রেস করে দেবেন এবং কয়েক সেকেন্ডের মধ্যে হচ্ছে আপনাকে পাঁচশো এমবি কিন্তু ফ্রিতে দেওয়া দেওয়া হবে। এই যে দেখুন, এখানে কিন্তু এই নাম্বারে ফ্রি পাঁচশো এমবি চব্বিশ ঘন্টা মেয়াদ সফলভাবে চালু হয়েছে। তো এভাবে আপনি ফ্রি পাঁচশো এমবি পেয়ে যাবেন। তো আপনি পেয়েছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।